আমৃত্য ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী আজকে রয়েছে চব্বিশতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ মেঘ চলে যাওয়ার পর আবির পাশ থেকে ফোন নিয়ে মেঘকে হাইড করে ফেসবুকে পোস্ট দিয়েছে ভালোবাসি তোকে সে পুরনো অনুভবে এই মনের জগতে রাজকুমারী শুধু তুই কেটে গেল আবিরের নির্ঘুম রাত তবে এই রাত কষ্টের নয় কাউকে মিস করার তীব্র অনুভূতি সারা রাত ঘুমাতে দেয়নি আবিরকে শুক্রবার দশটার পর আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে বাসা থেকে ঘণ্টাখানেক পর মেঘ সোপায় বসে টিভি দেখছিল আবির সাদা রঙের শর্ট হাতার টি শার্ট পরেছে শক্তপক্ত বাহুতে টি শার্টের হাতাটা টাইট হয়ে আছে চুল দাড়ি ছোট করে কেটে সুন্দর একটা হেয়ার স্টাইলও করেছেন চোখে সানগ্লাস দিয়ে ড্যাশিং লোকে বাসায় ঢুকছে মেঘের চোখ দরজার দিকে পড়তেই আবির ভাইকে দেখে বিস্ময়কর চোখে তাকিয়ে অকস্মাত বলে উঠল হাই মে মার জা আবির কাছাকাছি এসে সানগ্লাস খুলে মেঘের দিকে তাকিয়ে দুবার ভ্রুনা ছো সঙ্গে সঙ্গে মেঘ ফিক করে উঠল হাসির দরুন মেঘের গালে থাকা বিউটি স্পটটা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আবির দৃষ্টি সরিয়ে নিজের রুমে চলে গেছে আবির ভাইকে দেখার পর আর টিভি দেখতেও ইচ্ছে হচ্ছে না মেঘের তারপরও কিছুক্ষণ টিভির দিকে ছেয়ে রইল কিছুক্ষণ পর উঠে রুমের দিকে যেতে নিলে আবারও আবিরভাইকে দেখতে পেলো ফেস্ট রঙের একটা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে নিজের রুম থেকে বের হচ্ছে নামাজে যাওয়ার জন্য মেঘ ঠায় দাঁড়িয়ে তাকিয়ে রইল আবির ভাইয়ের পানে দৃষ্টি যেন সরছেই না আবির মেঘের কাছাকাছি এসে মেঘের চোখের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে শোধালো এখন ভালো লাগছে তো মেঘ উপর নিচ মাথা নেড়ে চিবুক নামিয়ে করে বলল ফিদা মেঘ বিড়বির করে বললেও আবির শব্দটা স্পষ্ট শুনেছে আবির মুচকি হেসে সহসে স্বাভাবিক কণ্ঠে বলল আমার রুমে টেবিলের ওপর তোর জন্য গিফট রাখা আছে দেখিস পছন্দ হয় কিনা আবির দীর্ঘ পায়ে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছে মেন গেট পেরিয়ে অষ্টাদশে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রাজপুত্রের গমন পথে অধরের কোণে মৃদু হাসিটা এখনও লেগেই আছে কয়েক মুহূর্ত পর আবিরের রুম থেকে নিজের জন্য রাখা গিফটটা নিয়ে নিজের রুমে চলে আসছে একটা ছোট বক্স সাথে একটা বড় বক্স ছোটো একটা চিরকুটও আছে সংকল্প শক্তি সাহস এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে অনেক অনেক শুভকামনা রইল তোর জন্য অভিনন্দন ডিয়ার স্প্যারো কয়েকবার চিরকুটটা পড়ে মেঘ শুধু স্প্যারো লেখাটার দিকে চেয়ে আছে আবির্ভাই যে স্পেশাল কোনো নামে মেয়েকে সম্বোধন করেছেন তা দেখে মেঘ খুশিতে আত্মহারা হয়ে গেছে ছোটো বক্সের র্যাপিং সরাতেই চোখে পড়ল লাল রঙের একটা সুন্দর বক্স সচরাচর গোল্ডেন জিনিসপত্রের ক্ষেত্রে এগুলো বেশি থাকে বক্স খুলতে চোখে পড়ল সুন্দর ডিজাইনের একটা গোল্ডেন ব্রেসলেট মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে ব্রেসলেটের দিকে মেঘের সকল অপূর্ণ ইচ্ছে আবির্ভাই যেন ধীরে ধীরে পূরণ করেই যাচ্ছে আইফোন ল্যাপটপ নূপুর বাইকে ঘোরা থেকে শুরু করে ছোট বড় কত কত ইচ্ছে পূরণ করতে যেন মেঘের জীবনে আবির্ভাইয়ের আগমন ঘটেছে ব্রেসলেট হাতে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে ফোন নিয়ে কয়েকটা ছবিও তুলেছে তারপর বড় বক্সটা খুলতে দ্বিতীয়বারের মতো বড়সড় সড়ো শক খেলো দশ কালারের দশ সেট করে মোট বিশ ডজন কাচের রেশমি চুরি বক্সে জল করছে সাথে অনেকগুলো আংটি মেঘ চুরির দিকে চেয়ে মনে মনে ভাবছে যে মানুষটা আমার সাথে ঠিকমতো কথাই বলে না উঠতে বসতে এত রাগ দেখান থাপ্পড় মারেন উনি এসব কিছু আমার জন্য এনেছেন যাকে এতদিন অনুভূতিহীন ভেবে আসছি উনি আসলে এতটা অনুভূতিহীন নয় মেঘ সব কালারের চুরি পরে পরে ছবি তুলেছে গতকাল তানভীর একটা ব্র্যান্ডের গড়ি দিয়েছিল সেটা পরেও ছবি তুলেছে সবগুলো হাতের ছবি একসাথে করে ফেসবুকে পোস্ট করেছে পোস্ট করার সঙ্গে সঙ্গে বন্যাকে কল করেছে বন্যাও গোল্ডেন চিপিএ পেয়েছে গতকাল দুজনে ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারেনি বন্যা ফোন রিসিভ করে বলল এত গিফট করে কে দিল রে মেঘ সশ হেসে বলল আমার স্বপ্নের নায়ক বন্যা কপাল কুচকে বলল আবার ফালতু ব্যাটারি নিয়ে স্বপ্ন দেখছিস মেঘ ঠোঁট কামড়ে বলল আমি কি করব আমার এত ভাল লাগে কেন রে বন্যা স্বাভাবিক কণ্ঠে বলল সেসব বাদ দে চল বিকেলে দেখা করি পাখি আর মায়াও বলছে বের হবে অনেক দিন দেখা হয় না ওদের সাথে রেজাল্টের খুশিতে একটু আড্ডাও দেওয়া যাবে আসবি মেঘ একটু ভেবে বলল ঠিক আছে আবির নামাজ থেকে এসে সকাল আর দুপুরের খাবার একবারে খেয়ে বেরিয়ে পড়েছে আবির বের হওয়ার কিছুক্ষণ পর মেঘ নিচে নেমেছে হালিমা খানকে জড়িয়ে ধরে আহ্লাদি স্বরে বলেছে আম একটু ঘুরতে যাই হালিমা খান মেয়ের দিকে না তাকিয়ে বললেন আমাকে বলছিস কেন আমি অনুমতি দেয়ারকে আর কে তোর ভাইরা আছে বাপ চাচা আছে তাদের থেকে অনুমতি নিয়ে যা মেঘ হাসছে আর বলছে তুমি বললেই হবে আর কেউ তো বাসায় নেই বন্যা পাখি আর মায়াও আসবে যাই না প্লিজ হালিমা খান স্বরে বললেন যাবি যা কিন্তু বেশি দূর যাসনে আর ড্রাইভারকে বল দিয়ে আসতে মেঘ ঠান্ডা কণ্ঠে বলল গাড়ি নিয়ে বান্ধবীর সাথে ঘুরতে যেতে আমার ভালো লাগে না আমি রিক্সা দিয়ে চলে যাব। হালিমা খান কপাল কুচকে বলে উঠলেন তুই হতো তোর ভাইদের মতোই হইতেছিস গাড়িতে চলাচল করতে তোদের কি এত সমস্যা বুঝি না মেঘ সশব্দে হেসে নিজের রুমের দিকে ছুটে গেল কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে নিচে নামল মায়ের থেকে বিদায় নিয়ে রিকশা করে চলে গেল গন্তব্যস্থলে ওরা তিনজন আগেই চলে এসেছে ইচ্ছে মতো ফুচকা খেয়ে কাছে একটা ফাঁকা মাঠে চার বান্ধবী বসেছে আড্ডা দিতে পড়াশোনা পরিবারের কথা শেষে প্রেমের টপি উঠলো পাখির বিয়ে ঠিকঠাক অ্যাডমিশন টেস্টের পরে খালাতো ভাইয়ের সাথে বিয়ে এদিকে মায়েরও বয়ফ্রেন্ড আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাই মায়া মনে প্রাণে চেষ্টা করছে যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে ধীরে ধীরে আবির ভাইয়ের কথা উঠল মেঘ অবলীলায় আবির ভাইয়ের প্রতি নিজের অনুভূতি প্রকাশ করলো সব কিছু শুনে মায়া অকস্মাৎ বলে উঠল আমার কাছে একটা প্ল্যান আছে বাকি তিনজন একই সঙ্গে বলে উঠল কি প্ল্যান মায়া বলল আমাদের মধ্যে কারও ফোন থেকে তোর আবির ভাইয়ের নাম্বারে কল দে একটু ঢং করে কথা বলবি দেখবি ওনার মনে কি আছে যদি উনি কাউকে পছন্দ করেন তাহলে সেটাও প্রকাশ পাবে সাথে ওনার ক্যারেক্টার সম্পর্কেও ধারণা হয়ে যাবে মেঘ প্রথম দিকে রাজি না হলেও ওদের চাপে রাজি হলো মায়ের নাম্বার থেকেই কল দিল আবির ভাইয়ের নাম্বারে আবির ভাই চট্টগ্রাম থাকাকালীনই নাম্বারটা সেভ করেছিল মেঘ কিন্তু কোনোদিন কল দেওয়ার সাহস করেনি আজ মায়ের ফোনে ভাইয়ের নাম্বারটা লেখার সময় মেঘের হাত কাঁপছিল ডায়ার করলো আবির ভাইয়ের নাম্বারে ভয়ে মেঘের হাত পা ঠান্ডা হয়ে আসছে প্রথমবার রিসিভ হলো না মায়া আর পাখি মেঘকে সাহস দিল বন্যা নীরব দর্শক সে চায় মেঘ ভালো থাকুক সেটা ভাইয়ের সাথেই হোক বা অন্য কারো সাথে সে মেঘকে ভালো রাখবে দ্বিতীয়বার কল দিয়েছে কয়েকবার রিং হওয়ার পর রিসিভ হলো লাউড স্পিকার দিয়ে মেঘ রোমান্টিক মোডে ডাক দিল জান আবির কপাল কুচকে প্রশ্ন করলো কে মেঘ ঢুক গেলে আল্লাদে কণ্ঠে পড়ল আমি তোমার বউ আবির মুচকে হেসে উত্তর দিল হ্যাঁ জান বলো মেঘ দাঁতে দাঁত চেপে বৃহৎ চোখে চাইল বান্ধবীদের দিকে রাকিব ডেকে উঠলো কেরে আবির কার সাথে কথা বলিস আবির উত্তেজিত কণ্ঠে পড়ল আমার বউ কল দিছে ডিস্টার্ব করিস না মেঘ সহ বাকি তিনজনই হা করে চেয়ে আছে মায়াকল মিউট করে মেঘকে কানে কানে কি বলেছে আনমিউট করে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল আই মিস ইউ জান আবির নিঃশব্দে হেসে উত্তর দিল আই মিস ইউ টু জান কোথায় আছো বলো আমি এখনই আসছি আবিরের মুখে এমন কথা শুনে মেঘ তাজ্জব বনে গেল নিঃশ্বাস যেন গলায় আটকে যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না প্রেমিকা সুলভ মনে এক মুহূর্তে আধার নেমেছে চেনা নেই জানা নেই আনন্ন নাম্বারের কোনো মেয়ের সাথে আবির ভাই এভাবে কথা বলবেন সেটা মেঘ ভাবতে পারছে না মেঘ এক হাতে মাথা চেপে ধরেছে আবির পুনরায় প্রশ্ন করল কি হলো কথা বের হচ্ছে না গলা দিয়ে মায়া আর পাখির ঠেলায় মেঘ ধীর কণ্ঠে শুধু বলল কিছু না আবির এবার স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল। কোথায় বসে বাদ্রামি করা হচ্ছে শুনি আবির ভাইয়ের প্রশ্নে মেঘ আরও বেশি আশ্চর্যান্বিত হলো কয়েক মুহূর্ত নীরব থেকে কাঁপা কাঁপা কণ্ঠে বলল মানে আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল বাসা থেকে একা বের হয়েছিস একবার জানানোর প্রয়োজন মনে করলি না এত বড় হয়ে গেছিস মেঘের চোখ কোটর ছেড়ে বেরিয়ে আসার অবস্থা হলো শুধু দীর্ঘশ্বাস ফেলছে এভাবে আবির ভাইয়ের কাছে ধরা পড়ে যাবে এটা ভাবতেও পারেনি লাউড স্পিকার অফ করে ফোন কানে ধরেছে মেঘকে নিশ্চুপ থাকতে দেখে আবির নিরেট কণ্ঠে বলল যেখানে নিঃশ্বাসের শব্দে আমি তোর অস্তিত্ব উপলব্ধি করতে পারি সেখানে তোর কণ্ঠ আমি চিনব না ভাবলি কি ভাবে মেঘ পাথরের ন্যায় বসে আছে আবির ভাই কী বলছে তার কিছুই মাথায় ঢুকছে না সে যে ধরা পড়ে গেছে এটা ভেবে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আবির ভাই কিনা কি ভাববে থাপ্পড় না দিয়ে বসেন আবার থাপ্পড়ের কথা মনে পড়তে সঙ্গে সঙ্গে গালে হাত দিল মেঘ আবির পুনরায় প্রশ্ন করলো কোথায় আসছিস মেঘ তখনও গালে হাত দিয়ে নিস্তব্ধ হয়ে বসে আছে আবির স্বরে বলে উঠল কি হলো বল মেঘের গলা কাঁপছে কোন রকমের জায়গার নামটা শুধু পড়ল আবির স্বাভাবিক কণ্ঠে জানালো আমি কিছুক্ষণের মধ্যে আসছি বলে কলটা কেটে দিল আবির্ভাই কল কাটতে অষ্টাদশী আকাশের পানে চেয়ে বড় করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল আল্লাহ বাঁচাও আমায় আর জীবনে এমন কাণ্ড করব না এবার মতো বাঁচিয়ে নাও বন্যা চিন্তিত স্বরে শুধাল কি হয়েছে বকা দিছে পাখি আর মায়াও অবুজের মতো চেয়ে আছে মেঘ এপাশ ওপাশ মাথা নেড়ে জানালো কিছুক্ষণের মধ্যে আসবে দোয়া কর যাতে মাইন না খায় একথা শুনে পাখি আর মায়া আর বন্যাও তটস্থ হয়ে গেছে সবাই চিন্তায় পড়ে গেছে ফাজলাম করতে গিয়ে এভাবে সিরিয়াস হয়ে যাবে ভাবতে পারেনি কিছুক্ষণের মধ্যে একটা বাইক এসে থামলো রাস্তার পাশে সেই নামাজের সময় পড়া পাঞ্জাবিটা দেখে মেঘ চিনতে পারলো মেঘ সেদিকে চেয়ে দাঁতে দাঁত চেপে ভয়ে ভয় বলল আবির ভাই বাকি তিনজনের নজর পড়ল সেদিকে আবির বাইক থেকে নেমে বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে হেলমেট খুলছে বন্যা আবির্ভাইকে আগে দেখলেও আর মায়া আগে দেখেনি মায়া উত্তেজিত কণ্ঠে বলল উনি কি আবিরভাই বন্যা জবাব দিল হ্যাঁ মায়া পুনরায় বলল। আল্লাহ কি হ্যান্ডসাম মাশাল্লাহ এত কিউট জানলে আমি কথা বলতাম পটি আমার করে নিতাম মেয়ে স্বরে বলে উঠল আমার আবির ভাইয়ের দিকে একদম নজর দিবি না বলে দিলাম কথাটা বলেই মায়ার ফোন নিয়ে সেখান থেকে ভাইয়ের নাম্বারটা ডিলিট করে ফোন রেখে নিজের পার্স নিয়ে এর আগে ফুসতে ফুসতে উঠে চলে গেছে মেঘের এমন কাণ্ডে পাখি আর মায়া দুজনেই হাসছে কিন্তু বন্যা স্তব্ধ হয়ে চেয়ে আছে মেঘের দিকে ভাইয়া কীভাবে রিয়াক্ট করবেন সেটা দেখতে ব্যস্ত বন্যা মেঘ আবিরের কাছাকাছি আসতেই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে চাইল ক্রোধিত মুখশ্রী দেখে আবির কপাল গুটালো। মেঘের সরু নাকের ডগা ফুলে উঠেছে ঘামে চিকচিক করছে মুখ সাথে লাল হয়ে আছে দুগাল মেঘ কাছাকাছি আসতে আবির ঠান্ডা কণ্ঠে শুধাল রাগ উঠেছে কেন আরও আড্ডা দিলে যা আমি ওয়েট করছি সমস্যা নেই মেঘ রাগে ফুসতে ফুসতে উত্তর দিল আড্ডা দিব না চলে যাব আবির চিন্তিত স্বরে বলল কি হয়েছে কে কি বলছে মেঘ মনে মনে বলছে আপনার ওপর কারো নজর আমি সহ্য করতে পারবো না আবির ঠান্ডা কণ্ঠে শুধালো চলে যাবি মেঘ উপর নিচ মাথা নাড়ল আবির নিজের হেলমেটটা মেঘকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে মেঘ ভ্রু কুচকে আবির ভাইয়ের দিকে চেয়ে প্রশ্ন করলো এটা তো আপনার হেলমেট আমায় দিচ্ছেন যে আবির ভারী কণ্ঠে উত্তর দিল রাকিবের হেলমেট নিয়ে আসছি আমি ওইটা পরবো এই দৃশ্য তিন বান্ধবী অবাক চোখে দেখছে বন্যা এবার স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে আবির ভাইয়া রিয়্যাক্ট করেননি সেই অনেক পাখি হাসি মুখে বলছে মেঘ ওনাকে পেলে সত্যি অনেক হ্যাপি থাকবে দোয়া করি মেঘ যেন ওনাকে পেয়ে যায় মায়াও সঙ্গে সঙ্গে তাল মেলাবে কয়েক মুহূর্ত পর আবির বাইক স্টার্ট দিয়ে চলে গেল ওরা তিনজনও যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আবির মেঘকে একটা ভালো মানের হেলমেটের আউটলেটে নিয়ে গেছে মেঘকে লেডিস হেলমেট পছন্দ করতে বলে আবির সাইডে বসে আছে মেক ঘুরে ঘুরে দেখছে অনেক ঘুরে তিনটা হেলমেট নিয়ে হাজির হলো আবিরের সামনে ছোট করে প্রশ্ন করলো কোনটা নিব। আবির তিনটে হেলমেট পাশে রেখে ভারী কণ্ঠে বলল। আমার জন্য পছন্দ করে নিয়ে আয় মেঘ আহম্মকের মতো চেয়ে আছে নড়ছেও না জায়গা থেকে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে বলল কি বললাম আমি মেঘ চুপচাপ চলে গেল অনেক খুঁজে দুটো নিয়ে আসছে আবির সবগুলো হেলমেট ভালোভাবে দেখে প্যাকিং করে দিতে বলল মেঘ বিস্ময় চোখে চেয়ে কোমল কণ্ঠে বলল। এত হেলমেট নিয়ে কি করবেন হেলমেট তো একটা হলেই হয় আবির চোখ রাঙিয়ে মেঘের দিকে চাইল মেঘ সঙ্গে সঙ্গে চিবুক নামালো গলায় মনে পড়ে গেল হিজাব কেনার ঘটনা মনে মনে বলছে কি মানুষ রে বাবা আমি কনফিউজড হয়ে ওনার কাছে এনেছি আর উনি পছন্দ না করে সবগুলোই নিয়ে নিলেন আমি যদি জানতাম উনি পাঁচটাই নিয়ে নেবেন তাহলে আমি দুটা হেলমেটই বেছে নিয়ে আসতাম হেলমেট কিনে বের হয়ে আবির ভারী কণ্ঠে শোধালো কাচ্ছি খাবি মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল হাবি হাবিজাবি অনেক কিছু খেয়েছি এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না আবিরও কথা আর বাড়ালো না মেঘকে বাসার সামনে নামিয়ে নিজের মতো চলে গেছে মেঘ হেলমেটগুলো আবির ভাইয়ের রুমে রেখে নিজের রুমে এসে রেস্ট নিয়ে পড়তে বসেছে বেশ কিছুদিন চলে গেছে মেঘের পড়াশোনার চাপ বেড়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আবেদন ছাড়ছে ভর্তি পরীক্ষায় ঘনিয়ে আসছে পড়াশোনার ব্যস্ততার মাঝেও রোজ নিয়ম করে আবির ভাই অফিসে যাওয়ার সময় এবং রাতে ফেরার সময় ব্যালকনিতে দাঁড়িয়ে দেখে আবিরও অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে চারদিক সামলাতে যথারীতি হিমশিম খাচ্ছে একদিন মেঘের কাচি খেতে খুব ইচ্ছে করছে তানবীর ভাইয়া নির্বাচনের কাজে ব্যস্ত তাই ফোন দিতে সাহস হচ্ছে না মিমের কাছে গিয়ে বলাতে মিম সঙ্গে সঙ্গে বলে উঠল ভাইয়াকে বলো নিয়ে আসতে মেঘ ঢোক গেলে বলল আমি বলতে পারবো না তুই কল দিয়ে বল মিম ভয়ে ভয়ে জানালো আমি বলবো মিম টেলিফোন থেকে আবিরকে কল দিল আবির রিসিভ করতে মিম বললো আসসালামু আলাইকুম ভাইয়া আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম কিছু বলবি মিম অকস্মাত বলে উঠল আপুর কাচ্চি খেতে ইচ্ছে করছে মেঘ রাগে মেমের দিকে তাকিয়ে দাঁতের দাঁত চেপে কিরমির করে বলছে তুই আমার কথা বললি কেন আবির কণ্ঠ ভারী করে প্রশ্ন করলো মেঘ কোথায় মিম মৃদু হেসে বলল এখানেই আছে আবির রাগার নিত কণ্ঠে বলল ওর কি ফোন নেই নাকি ও কথা বলতে পারে না তোকে দিয়ে বলাতে হয় কেন ধমক সুরে মেঘ সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দু হাতে কান চেপে ধরলো যাতে আবির ভাইয়ের বাকি কথা শুনতে না পারে আবির গম্ভীর কণ্ঠে পুনরায় বলে উঠল ওর কাছে ফোন দে মিম ভীতস্বরে বলল আবু চোখ বন্ধ করে বসে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাগ হজম করে বলল ওর কান থেকে হাত সরিয়ে ফোনটা ওড়ে দে মিম যথারীতি তাই করল মেঘ ভয়ে ভয়ে ফোন কানের কাছে নিল কিছু বলার আগেই আবির ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করল কাছে কি এখনই আনতে হবে নাকি ঘন্টাখানেক পর নিয়ে আসলে হবে মেঘ বিস্ময় চোখে তাকালো মেমির দিকে ভেবেছিল না জানি কত বকা খাবে কিন্তু ঘটল পুরো উল্টা মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল পরে আনলেও হবে ঘন্টা দুয়েক পর মেঘ রুমে বসে ইয়ারফোন দিয়ে গান শুনছিল এর মধ্যে আবির বাসায় এসেছে গানের সাউন্ডে বাইকের শব্দ শোনেনি মেঘ আবির মিমকে দু প্যাকেট দিয়ে বাকি একটা কাচ্চির প্যাকেট নিয়ে মেঘের রুমে গেল হঠাৎ আবির ভাইকে দেখে মেঘ ভূত দেখার মতো চমকে উঠে কান থেকে ইয়ারফোন খুলে ফেলল আবির কাচির প্যাকেট মেঘকে দিয়ে শক্ত কণ্ঠে বলল তোর ফোনটা দে এ ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে আর এছাড়া অন্য কোন গল্প তোমরা আমার কণ্ঠে শুনতে চাও তাও অবশ্যই জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ